আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে চলেন রিয়াদ শহরটা ঘুরে দেখি পুরো ড্রোনের মাধ্যমে। ভিডিওটা অবশ্য আমি করিনি, আমার ফ্রেন্ড করেছে, তবে আমিও দেখব, তার সাথে সাথে আপনারাও দেখবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে ফাইসাল টাওয়ার, রিয়াদের ফাইসাল টাওয়ার, ওলায়াতে অবস্থিত। ডাল্লা টাওয়ার, হুম, কিংডম টাওয়ার। এটা ট্রাফিক ব্যবস্থাগুলো দেখুন, ওপরে রাস্তা নিচে রাস্তা, এত প্ল্যান মাফিকভাবে তৈরি করা হয়েছে ভাবা যায় না। আর তাছাড়া সরকারি বিল্ডিং ছাড়া আকাশ ভেদ করে কোনো বিল্ডিং তৈরি করা যাবে না। দেখেন, সরকারি বিল্ডিং ছাড়া কোনো বিল্ডিং আকাশ ভেদ করে তৈরি করা নাই, সব একই মাপের একই কোয়ালিটির মানুষ থাকতে হবে। যতই তুমি পয়সাওয়ালা হও, তুমি ভিতরে রাজপ্রাসাদ তৈরি করো, কিন্তু একই হাইটে একই স্টাইল ইতে রাখতে হবে তোমাকে। তোমার পয়সা আছে বলে তুমি একশো তলা করতে পারবে না, সব সিস্টেমই আলাদা সব। এটা মেট্রো হেড অফিস, রিয়াদের মেট্রোর হেড অফিস ডাল্লা টাওয়ার। রিয়াদে অনেক বছর ধরে থাকি, কিন্তু এভাবে কোনোদিন রিয়াদ ভ্রমণ করি, আলরাজি মসজিদ এভাবে কখনো ভ্রমণ করিনি, তরিক কুরাইশ এভাবে কখনো ঘুরিনি, কেননা ড্রোনের মাধ্যমে। এটা টানা ব্রিজ, শুকনো নদীতে টানা ব্রিজ, এটা একমাত্র সৌদিতেই সম্ভব। তো আমি কোনোদিন এভাবে দেখিনি। রিয়াদ ঘুরে বেড়াই ঠিক আছে কাজের মাধ্যমে, কিন্তু আকাশপথে এত কিংডম টাওয়ার তো এত সুন্দর লাগে কখনো দেখিনি। তো ভিডিওটা দেখলাম বন্ধু করেছে, তা আমি ভিডিওটা দেখলাম, ভালো লাগলো। তো আমি দেখলাম আমার যত সব ফ্রেন্ড আছে তাদেরকে, আমার ফ্যান ফলোয়ারদেরকে একটু শেয়ার করি, তার জন্য ভিডিওটা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে দিয়ে।
দেখেন সব জায়গায় সবাই যেতে পারে না, ভিডিওর মাধ্যমে আমরা দেখি এবং আনন্দ পাই। তো শেয়ার করে দিলে সবাই দেখতে পাবে। আর অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগলো বলবেন। রাতের দৃশ্য দেখেন, রিয়াদ একটা বড় টাওয়ার আছে, দেখতে পাচ্ছেন? নাই, সব একই, একমাত্র হুকুমার সরকারের টাওয়ারটা উঁচু হয়ে দাঁড়িয়ে। এটা সৌদি আরবের ফ্ল্যাগ। রাতের আলরাজি মসজিদ। এভাবে কখনো আমিও দেখিনি, আজকেই দেখলাম আপনাদের সাথে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পরিশ্রম করি বানাই আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।